মূলত আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ললি একটু খেলাধুলা করতেছে। আসো ললি, আসো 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 আসো। আচ্ছা, আমি ললিকে এখানে ঢুকাই দিই, তারপর আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি। এই তো ললিকে ঢুকাই দিলাম ওর ভাই ব্রাদারদের কাছে। তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, এখন একটা ইয়া দেখতেছি সবখানে যে আপনার ছাব্বিশ তারিখ কিছু একটা হতে যাচ্ছে বাংলাদেশে। তো আসলে ছাব্বিশ তারিখটা আসলে কি হবে সেটা তো জানি না, তবে একটা জিনিস আমার খুব ভালোই লাগলো, এটা হচ্ছে যে আমার এক ফ্রেন্ড যে জীবনে কোনোদিন আমার কোনো খবরই নিয়ে নাই, হঠাৎ সে গতকাল রাত্রে আমাকে টেক্সট করে যে জিজ্ঞেস করে আমার থেকে টেলিগ্রাম আছে কিনা। তো আমি বললাম হ্যাঁ আমার টেলিগ্রাম আছে, আমার নাম্বারটাতে আমার টেলিগ্রাম আছে। আর সঙ্গে সঙ্গে সে একটা লিঙ্ক দিল, আর সেটা হচ্ছে কি হ্যামস্টার কমব্যাটের। তো আপনাদের সাথে আমি যেটা বলতে চাই, আসলে হ্যামস্টার কমব্যাট ওটা হচ্ছে বেসিক্যালি আপনার ইনস্টাগ্রাম রিলেটেড একটা গেমিং প্ল্যাটফর্ম। এই হ্যামস্টার কমব্যাটটা, এটাতে হচ্ছে আপনার গেম করে ওখানে যে আপনারা ভার্চুয়াল ক্রিপ্টোটা পাবেন ওটাকে আপনারা টাকাতে কনভার্ট করতে পারবেন, এই ধরনের একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে আসলে বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা বিষয়টা এখনো জানি না, তবে মনে হচ্ছে কিছু একটা তো হতে পারে। আবার অনেকে বলতেছে অনেকে বলতেছে আবার এই সাত তারিখ হয়তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী আবার দেশে ফিরে আসতে পারে। তো আসলে বিষয়টা এখনো বোঝা যাচ্ছে না পুরোপুরি ভাবে, এক একজনের এক এক রকম মতামত দিচ্ছে, এক একজন এক এক রকম মতামত দিচ্ছে, তো এখনো বোঝা যাচ্ছে না আসলে ঘটনাটা কি। তো যাই হোক না কেন, তো আমার কেন জানি মনে হচ্ছে আসলে বিষয়টা সম্পূর্ণটা হচ্ছে ফেক। আমার এই ধরনের কোনো কিছু যে পাবেন বা এই ধরনের কোনো কিছু আমার মনে হচ্ছে না। কারণটা সিম্পল, এই পৃথিবীতে সহজে টাকা আর্ন করা এত এত সহজে টাকা আর্ন করা যায় না, কেউ আপনাকে এত সহজে টাকা দিয়ে দিবে না। আর এই টাকা ইনকাম করার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়। তো যে আপনি যদি মনে করে থাকেন যে আপনাকে কেউ ওই অ্যাপটাতে ঢুকে ট্যাপ ট্যাপ করে টাকা দিয়ে দিবে, আসলে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করা। যে হ্যামস্টার মাইন নিয়ে যে কথাগুলো শোনা যাচ্ছে এটা আমার মনে হয় একদম সম্পূর্ণ একটা ফেক জিনিস। তো আপনারা কেউ এই জালটার মধ্যে পা দেবেন না, আমার যতটুকু মনে হয়। যদি আপনারা কোনো রকম এরকম টাকা পেয়ে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো কথা, কেউ পেয়ে থাকলে তো আমাকে জানাবেন।
আমি আসলে একটু চেষ্টা করব আপনাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে বিষয়টা নিয়ে একটু পরামর্শ করার জন্য। আসলে আমার মনে হচ্ছে না যে কি এখানে কেউ ওইভাবে টাকা পাবে, কারণ পৃথিবীতে টাকা ইনকাম করা এত সহজ না যে আপনি টাকা চাইলেন আপনাকে টাকা দিয়ে দিছে, বিষয়টা কিন্তু আসলে ওইরকম না। তো আমি আপনাদেরকে বারবার বলবো এই ধরনের স্ক্যাম থেকে সতর্ক থাকবেন। আর ওইখানে যে আপনার টেলিগ্রামের যে লিঙ্ক, তো টেলিগ্রামের লিঙ্কের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, ওইখানের মধ্যে অনেকগুলো ফিশি লিঙ্ক থাকে যেগুলোর মধ্যে অনেক ম্যালওয়্যার থাকে। তো অনেক সময় দেখা যায় কি আপনার এই ম্যালওয়্যারগুলো থাকার কারণে, এই ম্যালওয়্যার থাকার কারণে দেখা যায় কি আপনার অনেক সময় এই ম্যালওয়্যারগুলো থাকার কারণে আপনার মোবাইল হ্যাক হয়ে যেতে পারে, আপনার সেল ফোন বা আপনার স্মার্ট ডিভাইসটা কি হ্যাক হইতে পারে এই ধরনের ম্যালওয়্যারগুলো থাকার কারণে। তো আমি আপনাদেরকে যেটা বলবো ওটা হচ্ছে যে কি আপনারা যারা এই ধরনের জিনিসগুলো নিয়ে অনেক বেশি সময় নষ্ট করতেছেন, আমার মনে হয় এই ধরনের কোনো কিছু না করাটাই ভালো হবে। কারণ এই ক্ষেত্রে হয়তো মনে হয় যে কি এটা এমনও হতে পারে যে সারা বিশ্বের মানুষের টাকা এই গোপন ইনফরমেশন হাতিয়ে নেওয়ার একটা মাধ্যম হইতে পারে এইটা। তো আপনারা সবাই এই ধরনের বিষয়গুলোতে পা দিবেন না, এই ধরনের এফোর্টগুলোতে পা দিবেন না। আমি সব করে দেখেন হ্যামস্টার যে ইয়াটা আছে ওনাদের আপনার ওই গেমসটার ফলোয়ার সংখ্যা তিনশো মিলিয়ন প্লাস, আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম। তো আপনি চিন্তা করে দেখেন প্রত্যেকজন প্রত্যেকজনকে যদি দুই ডলার করে দেয় তাহলে আপনার তিনশো মিলিয়ন ফলোয়ারদের মধ্যে কত টাকা দিতে হইতে পারে? যদি দুই ডলার করে আপনি ধরেন তাহলে কত ডলার দিতে পারে? আদৌ ওদের ফান্ড এত টাকা আছে কিনা ওটা একটা চিন্তা করার বিষয়, যে আদৌ ওদের ফান্ড এত টাকা আছে কিনা, ওরা এত টাকা দিতে পারবে কিনা। তো সব মিলে আমার মনে হচ্ছে যে কি আপনার এটা হচ্ছে সম্পূর্ণটাই একটা স্কিম। এই স্কিমটা হতে পারে আপনার ইনফরমেশন চুরি করার জন্য, যেহেতু মানুষ এই অ্যাপটাতে ঢুকে অনেকক্ষণ থাকবে, তো এই ক্ষেত্রে মনে হইতে পারে ওটা দিয়ে কোনো ওরা স্পাই চালাইতে পারে, কোনো ওদের স্পাই মিশন থাকলে ওগুলো ওরা করতে পারে এই অ্যাপসটা। যেহেতু আপনারা যেহেতু এই অ্যাপসটা ইয়া ঢুকবেন, গেমসে খেলবেন, ট্যাপ ট্যাপ করতে থাকবেন, তো এক্ষেত্রে হইতে পারে ওরা আপনার ওই ফোনের মাইক্রোফোনের অ্যাক্সেস নিয়ে নিতে পারে, অথবা ওরা আপনার ক্যামেরার অ্যাক্সেস নিয়ে নিতে পারে। হয়তো আমরা পার্সোনালি দিনে কি করতেছে না করতেছে ওগুলো সবগুলোর উপর ওরা নজরদারি করতে পারে। এমনকি হইতে পারে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্ট থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের সিকিউরিটি কোড, আপনার বিভিন্ন ধরনের পিন কোডও হইতে পারে, আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের ইনফরমেশন চুরি করতে পারে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন চুরি করতে পারে। আমার আমার কেন জানি মনে হচ্ছে এই ধরনের কোনো একটা স্ক্যাম হয়তো এই হ্যামস্টার কমব্যাট গেমসটার এই টেলিগ্রাম ভিত্তিক এই গেমসটা দিয়ে হয়তো করতেছে বা হইতে পারে, হয়তো বা যেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন বা কয়েক বছর পরে জানা যেতে পারে যে কি এরকম একটা সময়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এতশো মিলিয়ন বা এতশো বিলিয়ন মানুষের কি ডাটা চুরি করা হয়েছে। তো আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা কেউ এই হ্যামস্টারের ফাঁদে পা দিবেন না। আর যদিও বা কেউ টাকা পেয়ে থাকেন তাহলে তো ভালো কথা, তবে লজিক হচ্ছে আমার এটা, এই পৃথিবীতে কেউ আপনাকে ফ্রিতে একটা টাকাও দেবে না ফ্রিতে। আপনারা যদি কেউ চাকরি কিংবা ব্যবসা করে থাকেন তাহলে আপনারা বুঝতেই পারবেন যে আদৌ টাকা অন্যের পকেট থেকে নিজের পকেটে আনাটা কি পরিমাণ কষ্টের হইতে পারে। ওইটা আপনারা খুব ভালো করে হয়তো জানেন, যারা টাকা আর্ন করতেছেন বা বিজনেস করতেছেন বা জব করে যে যেভাবে আর্ন করতেছেন তারা আপনারা বুঝবেন যে কি আসলে টাকা অন্যের পকেট থেকে নিজের পকেটে নিয়ে আসা এটা কতটা কষ্টের। তো আপনি একটা অ্যাপস আছে, এটার মধ্যে ঢুকবেন, কাউকে ইনভাইট পাঠাবেন, তারপর সেখানে কিছুক্ষণ একটা সময় কাটাবেন, এটা হতে পারে। এটা দিয়ে আপনার আমাকে টাকা দেবে জিনিসটা যোগ্যতাটা পায় না, ডাটা ডাটা চুরি করতেছে। আর একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে যে কি বর্তমান সময়ে এই আপনার সবচেয়ে বড় ওয়েপেন কি হচ্ছে জানেন? ওটা হচ্ছে ডেটা। যার কাছে যত বেশি ডেটা আছে ও অতটা শক্তিশালী বর্তমান সময়ে। তো এমনও হইতে পারে এইটা হচ্ছে আপনার ডাটা চুরি করার জন্য একটা মাধ্যম হতে পারে, যা হয়তো ভবিষ্যতে ওরা ওদের কোনো পারপাস পারপাস সার্ভ করবে এই ডাটাগুলো দিয়ে, বা ওরা থার্ড পার্টি কারো কাছে সেল করে দিবে এই মানুষের যে ডাটাগুলো চুরি করবে। কারণ আপনি যখন অ্যাপসটাতে ঢুকবেন তখন কিন্তু ওই অ্যাপসটা মানে ওই লিঙ্কটা ক্লিক করে যখন ঢুকবেন ওখানে তখন কিন্তু ওরা আপনার ফোনের অ্যাক্সেস দিয়ে নিতেও পারে ফোনের ম্যালওয়্যার দিয়ে, বা এমনও হতে পারে যে কি ওরা তখন আপনার ফোনের ক্যামেরার নিয়ন্ত্রণ নিয়ে নিছে বা আপনার মাইক্রোফোনের নিয়ন্ত্রণ নিয়ে নিছে, বা ওরা কোনো একটা ফিচার লিঙ্কের মাধ্যমে আপনার মোবাইলে যত রকম ডাটা আছে, এস এম এস আছে, কন্ট্যাক্ট আছে, ওগুলো নিয়ে নিতে পারে। এমনও হতে পারে আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা ব্যাংক অ্যাকাউন্টের অনেক ডকুমেন্ট হয়তো ওরা নিয়ে নিতে পারে, আপনার পার্সোনাল অনেক কিছু থাকতে পারে। তো আপনাদের সবাইকে বলবো, তো যারা এই ধরনের এইভাবে সহজে টাকা ইনকাম করতে চাচ্ছেন আপনারা সবাই সাবধান থাকবেন। তো আপনাদেরকে সাবধান করার জন্য মূলত এই লাইভটা। আর আমার কোনো যদি কোনো কিছু যদি ভুল মনে হয় তাহলে এটা আপনার কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর Birds Vai ফ্যামিলির সাথেই থাকবেন।